সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গেরকার বিল পেঁয়াজের মাঠে। তো দেখুন, এই বছর কিন্তু 2025 সালে বাম্পার ফলনের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন মাশাল্লাহ, চমৎকার পেঁয়াজ হয়েছে। মাঠটা শুধু কালো আর কালো। দেখুন খুব সুন্দর পেঁয়াজ এবছর কিন্তু আতাইকুলা থানাধীন গেরকার বিলে কিন্তু ও মাশাল্লাহ হয়েছে। তো দেখুন পরন্তে বিকালবেলা কিন্তু অনেকে কিন্তু এদের বিষ এবং ভিটামিন দেওয়ার কাজে কিন্তু ব্যস্ত রয়েছে। দেখুন এই সাইডে, ও ওখানে, ও ওই সাইডে একজন দিচ্ছে, ওই সাইডে একজন দিচ্ছে। এভাবেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে এবছর সবাই কিন্তু বিষ ভিটামিন কিন্তু দিয়ে যাচ্ছে মাশাল্লাহ। এই দেখুন পেঁয়াজগুলো মোটা তাজা এবং কালো রয়েছে, মিসমিসা মাশাল্লাহ। পরন্ত বিকালবেলা কিন্তু আমি এদের মাঠের মধ্যে চলে আসলাম এদের ঘুরতে। তা এই বছর গত বছরের তুলনায় কিন্তু চাষাবাদ বেশি হয়েছে। গত বছর যেমনটা ফলনের হয়েছিল এবছরে কিন্তু ওই রকমই কিন্তু যাচ্ছে। দেন বাদ বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। বিভিন্ন বিপদ আপদ থেকে যদি আল্লাহ তাআলা হেফাজত করেন তাহলে এই ফসলগুলি কিন্তু আরও ভালো হবে। লাস্ট পর্যন্ত কেমন হয় অবশ্যই আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো দেখুন এই সাইডে কিন্তু তাহেরপুরি কুইন আছে, এগুলা তাহেরপুরি কুইন আছে, এই সাইডে এগুলো আছে তাহেরপুরি কুইন। এদের সামনে একটা আছে, এটা কিন্তু দেশাল, সাইজটা কিন্তু এখনও কিন্তু কালো আছে। সবাই কিন্তু বীজ ভিটামিন দেওয়ার কাজে বিকেলবেলা কিন্তু প্রতিদিনই কিন্তু ব্যস্ত থাকে। ওই যে দেখুন সবাই কিন্তু বিষ ভিটামিন কিন্তু দিচ্ছে। তো এই মাঠের মধ্যে আতাইকুলা থানাধীন গেরকার বিলের মাঠের মধ্যে মাশাল্লাহ বীজের চেহারা ভালো আছে। আপনাদের এলাকায় বর্তমান কি অবস্থা, আপনাদের মাঠগুলোতে পেঁয়াজের কি অবস্থা, ফলন কেমনটা হওয়ার সম্ভাবনা আছে? তো মাশাল্লাহ এই সাইডে যেরকম চেহারা দেখা যাচ্ছে পেঁয়াজের গোড়টা ভালো আছে। যদি আল্লাহ বালা মুসিবত থেকে রক্ষা করে ইনশাল্লাহ এবছর কিন্তু 50-60 মণ প্রতি 33% হওয়ার সম্ভাবনা আছে। তো ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম এই যে আমার এই পেঁয়াজের জমিতে। তো মাশাল্লাহ আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ। তো মাশাল্লাহ খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। সবাই কিন্তু পেঁয়াজগুলো দেখে কিন্তু পছন্দ করছে। দেখুন তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ, পেঁয়াজের আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, একটা গাছ কত মোটা তাজা হয়েছে দেখুন, এগুলো তাহেরপুরি কুইন। তো মাশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অবশ্যই এবছর ইনশাল্লাহ আল্লাহ যদি বালা মুসিবত থেকে রক্ষা করে ইনশাল্লাহ বিঘায় 60 মণ প্লাস কিন্তু এরকমই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। দেখুন গাছের গোদগুলো মোটা তাজা, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন তারপরে কুইন জাতের মাশাল্লাহ খুব ভালো সাইজটা দেখা যাচ্ছে। দেখুন আধা বিঘা জমি আছে এখানে। তো খুব সুন্দর হয়েছে, দোয়া করবেন লাস্ট পর্যন্ত আল্লাহ যেন বালা মুসিবত থেকে রক্ষা করে এবং ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।